মানে কি, দুই পা ওপরে তুলে কিভাবে দাঁড়াবো? এটা কেমন শাস্তি? দু পা উপরে তুলে কেউ দাঁড়িয়ে থাকতে পারে? আপনি পারবেন? হ্যাঁ পারবো। তাহলে আপনি আগে দাঁড়ান, আমি পরে দাঁড়াচ্ছি। আরিফ সামনের দিকে এক পা ফেলে এগিয়ে এসে বলে, শাস্তিটা কি তোর না আমার? আমার। তবে আমি তো এই শাস্তির সম্পর্কে জানি না, হয় আপনি আমাকে দেখিয়ে দিন এটা আমি কিভাবে করব, নয়তো অন্য কোনো শাস্তি দিন। আরিফ কিছুটা সময় ভাবে, এরপরই বলে, ওকে, তাহলে তোর জন্য অন্য একটা শাস্তি হলো নাক আর মুখ বন্ধ করে নিঃশ্বাস নে। আরিফের এমন শাস্তির কথা শুনে মায়া তাজব বনে গেল। এইগুলো আবার কিরকম শাস্তি ভাই? নাক মুখ বন্ধ করে কেউ নিঃশ্বাস নিতে পারে? আদৌ কি তা সম্ভব? নাক মুখ বন্ধ করে নিঃশ্বাস নেওয়া? মায়া বুঝেই উঠতে পারল না এই শাস্তি সে কিভাবে পালন করবে। নাক মুখ বন্ধ করে সে কিভাবে নিঃশ্বাস নেবে? নাক আর মুখ দুইটা একসাথে বন্ধ করলে তার আর কোনোদিনই নিঃশ্বাস নিতে হবে না, আজীবনের জন্যই তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। মায়া তোতলিয়ে তোতলিয়ে বলে, নাক মুখ বন্ধ করে আমি কিভাবে নিঃশ্বাস নেব? নাক মুখ ছাড়া তো আমাদের দেহে আর অন্য কোনো অপশন নাই নিঃশ্বাস নেওয়ার। এর থেকে ভালো আপনি আমাকে অন্য কোনো শাস্তির অপশন দিন। আরিফ মায়ার দিকে চোখ ছোট ছোট করে তাকায়। এতে কিছুটা অস্বস্তিতে বোধ করে মায়া। আল্লাহ ভালো জানে লোকটা মনে মনে আবারও কি আঁকছে, আবারও কি অদ্ভুত শাস্তি দেবে কে জানে। আরিফ খানিকবাদী বলে, তোর শাস্তির লাস্ট অপশন, দুধ আর আনারসের জুস খাবি। হ্যাঁ, দুধ আর আনারসের জুস। আরিফের এমন কথা মায়া ভূত দেখার মতো চমকে উঠল। মানুষটা কি তাকে মারার মতলব আঁটছে? নাক মুখ বন্ধ করে নিঃশ্বাস নিতে বলল, এখন আবার দুধ আর আনারসের জুস খেতে বলছে। মায়া অবাক কণ্ঠে বলল, আপনি কি আমায় মেরে ফেলার ফন্দি করছেন? আরিফ ফিকে হেসে বলে, নো বেবস, তোমাকে মারতে যাব কেন? বউ মেরে এতিম হওয়ার কোনো দরকার আছে আমার? আমি তো তোমাকে সাধারণ একটা শাস্তি দিচ্ছি। আচ্ছা, এইসব উদ্ভট শাস্তির আইডিয়া আপনাকে কে দিয়েছে? আরিফকে দেখে মনে হলো প্রশ্নটার উত্তর সে দেবে না, তবে খানিক বাদে উত্তর পাওয়া গেল তার কাছ থেকে, আমার বোনের থেকে। মায়া মনে মনে ফিসফিস করে বলল, তার মানে আপনার বোনের গোবর ঠাসা। আরিফ বুঝলো মায়া হয়তো বিড়বিড় করে কিছু বলেছে। আরিফ তা এড়িয়ে গিয়ে এই প্রশ্ন করলো, এখন শাস্তির কোন অপশনটা বেছে নিয়েছিস তুই? মায়া ভাবলো এইসব উদ্ভট শাস্তি তো তার পক্ষে মেনে নেওয়া সম্ভব না, এর থেকে ভালো এই ব্যাপারটা এখন এড়িয়ে যায়। মায়া হালকা তোতলিয়ে বলল, আমি কোনো শাস্তি নিতে পারবো না, আপনি লাবিব ভাইয়াকে গিয়ে শাস্তি দেন। যেহেতু আমি সব লাবিব ভাইয়ার কাছ থেকে জেনেছি, আপনি লাবিব ভাইয়াকে গিয়ে শাস্তি দেন। উনি আমাকে বলল কেন, এটা ওনার দোষ, যান ওনাকে গিয়ে শাস্তি দিন। আরিফ মায়ার কথায় কোনো উত্তর দেয় না। মায়ার দিকে কয়েক পালক তাকিয়ে বের হয়ে যেতে থাকে ঘর থেকে। মায়া বুঝে উঠতে পারল না আরিফের এমন কাণ্ডের কারণ কি। লাবিব ভাইয়ের কাছে যাচ্ছে নাকি ভাবলো মায়া। আরিফ রুম থেকে চলে গেল। এখন মায়া আর কি করবে আরিফের রুমে? এখানে বসে থেকে তার আর কোনো কাজ নেই। এর থেকে ভালো আরিফের পিছু পিছু গিয়ে অন্তত বাড়িটা সম্পর্কে জানুক। এই ভেবে বিছানা ছেড়ে উঠল মায়া। তার কাছে থাকা ফোন আর হিডেন ক্যামেরা ডিরেক্টরটি সাবধানে লুকিয়ে রাখলো নিজের কাছে। চতুর পায়ে হেঁটে চলল সামনের দিকে।
করিডোরে এসে আরিফকে কোথাও দেখতে পেল না মায়া। কোথায় গেল? হুম? মায়া ধীরে ধীরে দোতলার করিডোর সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো। তার চতুর্দৃষ্টি চারদিকে বুলাচ্ছে মায়া। নিচে ড্রয়িং রুমে এসে দাঁড়ালো মায়া। দেখলো আরিফ ডাইনিং টেবিলে বসে কিছু খাচ্ছে, সালাড টাইপ। মায়া নিজের চতুর ভঙ্গিমা বদলিয়ে সে বোকা শোকা মায়াস্বর ভঙ্গিমায় ধারণ করলো আবারও। ধীর পায়ে এগিয়ে যেতে লাগলো আরিফের দিকে। এত বড় বাড়ি অথচ কোনো কাজের লোক নেই। মায়া ও এই বাড়ি আসার পরে আরিফ ও রিককে ছাড়া আর কাউকেই দেখেনি। কাজের লোক আছে তো অবশ্যই, কাজের লোকদের হাদিস জানতে হবে মায়ার। এই আরেকটা বিষয়, কাজের লোক সেটা না হয় বাদ দেওয়া যাক, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো বাড়ির ভিতরে কোনো বডিগার্ড নেই আরিফের। ব্যাপারটা অদ্ভুত লাগলো মায়ার কাছে। এমনকি ভার্সিটি থেকে বাসা অবধি আসা পর্যন্ত মায়া তেমন কাউকে সন্দেহ করেনি বডিগার্ড হিসেবে। এত বড় মাপের একজন, তার বডিগার্ড নেই, ব্যাপারটা সন্দেহজনক। এইগুলো ভাবলো মায়া। তৎক্ষণাৎ সে ডাইনিং টেবিলের সামনেই পৌঁছে গিয়েছে। আরিফ তাকে খেয়াল করলো নাকি মায়া বুঝতে পারলো না। কিছু সময় দাঁড়িয়ে থেকে মায়া নিজে থেকেই বসে পড়লো চেয়ারে। গলা পরিষ্কার করেই বলতে লাগলো, হুম, আপনার এত বড় বাসা, কোনো কাজের লোক নেই? আরিফ চামচ দিয়ে সালাদগুলো খাচ্ছিল। আরেক চামচ সালাদ মুখে নিয়ে চিবুতে চিবুতে বলে, আছে বিশ তিরিশ জন। এত কাজের লোক আছে কই? আমি তো দেখলাম না কাউকে। তাদের আমার সামনে আসা বারণ। আমি আর রিক যখন বাসায় থাকি না তখন তারা নিজেদের কাজগুলো সেরে রাখে। আমরা বাসায় আসার পর তারা তাদের কক্ষে অবস্থান করে, ঘর থেকে বের হয় না। মায়া হঠাৎই টেবিলের উপর একটা জিনিস খেয়াল করলো। কাচের টেবিলের উপর একটা বন্দুক। তা দেখে অবাক হলো না মায়া, তবে অবাক হওয়ার ভান ধরলো। হালকা হেসে আরিফকে বলল, ওইটা কি নকল গান? না আসল। মজা করছেন? মজা মনে হলে গুলি চালিয়ে দেখ, সত্যি এটা আসল। হুম। মায়া সহসা হাতে বন্দুকটা হাতে নিল। ভান করলো এটা দেখে সে ভয় পেয়েছে, কিন্তু বাস্তবে এইসব বন্দুক তার কাছে পুতুল খেলা। মায়া সহসা গলায় বলল, করবো গুলি, তোর ইচ্ছে। মায়া সত্যি সত্যি আরিফের দিকে বন্দুক ত্যাগ করলো। আরিফ নিজের ভঙ্গিমায় তখনও সালাদ খাচ্ছে, কোনো হেলদোল হলো না তার। কিন্তু হঠাৎ করে চারপাশ থেকে কিছু কালো পোশাক পরা লোক সিং ম্যাক্স রিলেট আধুনিক বন্দুক হাতে চারপাশ থেকে তাদের ঘিরে ধরল। মায়া বন্দুকের মডেল দেখে বন্দুকটি চিনতে পারল, কিন্তু এখন যে তাকে নাটক করতে হবে। মায়া ভয় পাওয়ার ভান ধরল। আশেপাশ থেকে হুট করে এতগুলো মানুষ বন্দুক হাতে বেরিয়ে আসায় মায়া ভয়ে চকমকিয়ে উঠে কুচুমুচু হয়ে বসে পড়ল মায়া। তার হাতে থাকা বন্দুকটি পড়ে গেল ভয়ে। ভয়ে দু হাত উঁচু করে তুলল মায়া। লোকগুলো আরিফের বডিগার্ড। হুট করে তারা এইভাবে বেরিয়ে আসায় রেগে গেল আরিফ। সালাতের প্লেট দূরে ছুঁড়ে মেরে চেঁচিয়ে উঠল সে, Who told you to come out? Go back to your position. You will not come out until I give the signal. আরিফের কথা হতে সকল বডিগার্ড আবারও সেইখান থেকে চলে গেল নিজের অবস্থানে। তারা এতটা সময় বাড়ির ভিতরে লুকিয়ে ছিল। মায়া আরিফের ওপর বন্দুক তাক করায় তারা বের হয়ে এসেছে। মায়া এতেই মনে মনে বোকা হাসলো, মনে মনে বলল, যাক, এটাই তো চেয়েছিলাম আমি। আরিফ মায়া ভয় পাচ্ছে দেখে তাকে শান্ত করার জন্য বলল, ভয় পাস না, ওরা আমার বডিগার্ড ছিল। ও আল্লাহ বাঁচাইছে। আমি তো মনে করছিলাম আপনি কোনো টেররিস্ট। এখন আমেরিকান পুলিশ আমাদের ধরতে এসেছে। আল্লাহ বাঁচাইছে। কথাগুলো বলেই বুকে ফু দিল মায়া।